Dear viewers, Assalamu alaikum. You are welcome to my Facebook page, Pabel's English Care. Today I'm going to share with you an interesting uh, spoken role, that is, what should I? আমরা আমাদের দৈনন্দিন জীবনে আ- আমার কি করা উচিত, তোমার কি করা উচিত, তাদের কি করা উচিত, তার কি করা উচিত, জামালের কি করা উচিত, কামালের কি করা উচিত, এভাবে আমরা অনেক অনেক সেন্টেন্স ব্যবহার করি, তাই না?
জি স্যার।
ওকে, সো এই টপিকটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমরা এখানে পার্সন পরিবর্তন করে এবং ভার্ব পরিবর্তন করে শত শত সেন্টেন্স আমরা তৈরি করতে পারবো। Are you ready?
G sir.
ওকে, আমার কি করা উচিত, তখন কি বলবো বলতো? What should I do? আমার কি করা উচিত?
What should I do?
আমার কি শেখা উচিত?
What should I learn?
আমার কি শেখানো উচিত?
What should I teach?
আমার কি জানা উচিত?
What should I know?
আমার কি পড়া উচিত?
What should I read?
আমার কি লেখা উচিত?
What should I write?
আমার কি দেখা উচিত?
What should I see?
আমার কি কেনা উচিত?
What should I buy?
আমার কি বিক্রি করা উচিত?
What should I sell?
আমার কি বোঝা উচিত?
What should I understand?
আমার কি শোনা উচিত?
What should I listen?
আমার কি রান্না করা উচিত?
What should I cook?
ওকে, এখন আমরা পার্সন পরিবর্তন করব, রাইট?
জি স্যার।
ওকে, তোমার কি করা উচিত বলবো, কি বলবো? তোমার কি করা উচিত?
What should you do?
তোমার কি শেখা উচিত?
What should you learn?
তোমার কি শেখানো উচিত?
What should you teach?
তোমার কি জানা উচিত?
What should you know?
তোমার কি পড়া উচিত?
What should you read?
তোমার কি লেখা উচিত?
What should you write?
তোমার কি দেখা উচিত?
What should you see?
তোমার কি কেনা উচিত?
What should you buy?
তোমার কি বিক্রি করা উচিত?
What should you sell?
তোমার কি বোঝা উচিত?
What should you understand?
তোমার কি শোনা উচিত?
What should you listen?
তোমার কি রান্না করা উচিত?
What should you cook?
আচ্ছা, এখন তার কি করা উচিত?
What should he do?
ওকে, এবার তারা, তাদের কি করা উচিত?
What should they do?
তাদের কি শেখা উচিত?
What should they learn?
তাদের কি শেখানো উচিত?
What should they teach?
তাদের কি জানা উচিত?
What should they know?
তাদের কি পড়া উচিত?
What should they read?
আচ্ছা, এখন আমরা ডেটা চেঞ্জ করে বলবো আমাদের কি করা উচিত। আমাদের কি করা উচিত?
What should we do?
আমাদের কি শেখা উচিত?
What should you learn?
আমাদের কি শেখানো উচিত?
What should you teach?
What should we teach? What should we know? What should we read? What should we write? What should we see? আয়েশার কি করা উচিত?
What should Aisha do?
আয়েশার কি শেখা উচিত?
What should Aisha learn?
আয়েশার কি শেখানো উচিত?
What should Aisha teach?
আয়েশার কি জানা উচিত?
What should Aisha know?
আয়েশার কি পড়া উচিত?
What should Aisha read?
তো এইভাবে পার্সন পরিবর্তন করে এবং শত শত যে ভার্ব আছে, ভার্বের বেস ফর্ম আছে, এই ভার্বগুলো ইউজ করে আমরা কি করতে পারি? সেন্টেন্স মেক করতে পারি। তাহলে আহ, আমাদের কি হবে? আমাদের ইংলিশে যে ফ্লুয়েন্সি আছে এটা আরো বাড়বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।